আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor. বিখ্যাত আনসার সাহাবীদের একজন হজরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সাহসী বীর হিসাবেও পরিচিত। তার আসল নাম সিমান, ডাকনাম আবু দুজানা। মদিনার বিখ্যাত খাজরাজ গোত্রের বনু সাইদা শাখার সন্তান তিনি। খাজরাজ নেতা বিখ্যাত সাহাবী হজরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু এর চাচাতো ভাই ছিলেন তিনি। তার বাবার নাম খারাসা ইবনে লাউজান, মায়ের নাম হামজা বিনতে হারমালা। তিনি ইসলামের প্রায় সব যুদ্ধেই অংশ নিয়েছিলেন। বদর যুদ্ধে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঠাট্টা বিদ্রূপকারী আবুল আসওয়াদ ইবনুল মুত্তালিবকে হত্যা করেন। উহুদ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন ঢালের মতো। এদিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে শাহাদাতের বাইয়াত গ্রহণ করেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, যুদ্ধের আগ মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি তরবারি হাতে নিয়ে বলেন, এটা কে নেবে? উপস্থিত সবাই বলে উঠে, আমি নেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার প্রশ্ন করলেন, কে এর হক আদায় করতে পারবে? এবার সবাই চুপ থাকলো, কিন্তু আবু দুজানা এ সময় জিজ্ঞাসা করলেন, এর হক কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ দিয়ে কোনো মুসলমানকে হত্যা করা যাবে না এবং এটা নিয়ে কাফেরদের ভয়ে পালিয়ে যাওয়া যাবে না। তখন তিনি বললেন, আমি এর হক আদায় করতে পারবো। উহুদের যুদ্ধে বিপর্যয়ের সময় যে কয়েকজন সাহাবী সৈনিক বেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে নিজেদের শরীরকে ঢাল বানিয়ে অটল হয়ে দাঁড়িয়েছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এদিন তিনি নিজের পিঠ পেতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেছিলেন। তাই শত্রু বাহিনীর নিক্ষিপ্ত তীর বর্ষার আঘাতে তার পিঠ ঝাঁঝরা হয়ে গিয়েছিল। যুদ্ধের এক পর্যায়ে পৌত্তলিক আবদুল্লাহ ইবনে হুমাইদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য এগিয়ে আসে। আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু তাকে তরবারি দিয়ে প্রচণ্ড আঘাত হেনে বলেন, নে, আমি ইবনে খারাসা, খারাসার ছেলে। সেই আঘাতেই নরাধম আবদুল্লাহ ধরাশায়ী হয়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য এই দোয়া করেন, হে আল্লাহ, তুমি ইবনে খারাসার প্রতি সন্তুষ্ট হও, আমি তার ওপর সন্তুষ্ট। উহুদ যুদ্ধে তিনি দুইটি তরবারি দিয়ে যুদ্ধ করেন, একটি নিজের, অপরটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া তরবারি। এজন্য তাকে জু আস-সাইফাইন অর্থাৎ দুই তরবারির অধিকারী বলা হয়। তিনি হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে মিথ্যা নবীর দাবিদার ভণ্ড মুসাইলামা আল কাজ্জাবের বিরুদ্ধে সংঘটিত ভয়াবহ ইয়ামামার যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং চরম দুঃসাহসের পরিচয় দেন। এই যুদ্ধে মুসাইলামা একটি সুরক্ষিত দুর্গের ভেতরে আশ্রয় নেয়, এ কারণে মুসলিম বাহিনী ভেতরে প্রবেশ করতে ব্যর্থ হয়েছিল। তখন আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু বিষয়টি নিয়ে কিছুক্ষণ ভাবলেন, এরপর বললেন, আমার মুসলমান ভাইয়েরা, আমাকে ভেতরে ছুঁড়ে মারুন।
এভাবে ভেতরে গিয়ে আমি ভেতর থেকে দরজা খুলে দেব, এরপর আপনারা সবাই একে একে ভেতরে প্রবেশ করবেন। এভাবে তিনি দুর্গের ভেতরে প্রবেশ করলেন। এতে তার পা ভেঙে গেল, কিন্তু তিনি দমলেন না। প্রাচীরের ফটক থেকে শত্রুদের তাড়িয়ে দিয়ে মুসলমানদের দুর্গে প্রবেশের ব্যবস্থা করলেন। আবদুল্লাহ ইবনে জাইদ ও ওয়াহ ও ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে মিলে ভণ্ড মুসাইলামা কাজ্জাবকে হত্যা করলেন। এই যুদ্ধে বীরত্বের সঙ্গে লড়াই করতে করতেই একসময় তিনি শাহাদত বরণ করলেন। আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু একবার অসুস্থতায় ভুগছিলেন। এ সময় তাকে দেখতে এলেন এক ব্যক্তি। তিনি তার চেহারায় নূরের ঝলক দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, আপনার চেহারায় এমন উজ্জ্বলতার কারণ কি? তিনি বললেন, দুটি অভ্যাস ছাড়া আমার তেমন কোনো আমল নেই। একটি হলো অপ্রয়োজনীয় কোনো কথা আমি বলি না, দ্বিতীয়টি হলো আমার অন্তর সবসময় মুসলমানদের কল্যাণকামী।